বের হয়েছি এখানে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি হেডিং দিছি সুইডেনের সাথে বাংলাদেশের আবহাওয়া। ধরেন এই যে রাস্তার কালো অংশটি, এটি যদি আমি বাংলাদেশ চিন্তা করি, সাদা অংশটি হচ্ছে সুইডেন। কারণ সামনে দিয়ে আমার স্ত্রী হাঁটতেছে। আমি মূলত বের হয়েছি একটু পোস্ট অফিসে যাব, তো প্রচন্ড ঠান্ডা, তার মধ্যে দিয়ে বের হয়েছি। তারা রাস্তাটা ক্লিন করে রাখে যাতে করে গাড়ি ঘোড়া যেতে কোনো সমস্যা না হয়। আর চারদিকে দেখুন বরফ, সমস্ত বরফে সব দিকে গেছে। এখন বাংলাদেশে আবহাওয়াতে বাতাস থাকার কারণে কিছুটা সমস্যা হয়, মনে হয় প্রচন্ড ঠান্ডা লাগে। এইদিকে বাতাসটা খুব একটা নাই, কিন্তু আপনি যদি বাতাসের মধ্যে পড়েন একবার, আপনার ওখান থেকে বের হয়ে আসাটা সো টাফ, অনেক কষ্ট হবে। কিছুদিন আগে গত সপ্তাহে আমি এই পুকুর দেখছি পানি আছে ভরপুর, কিন্তু এখন দেখুন সব বরফ হয়ে গেছে, সব বরফ হয়ে গেছে এখানে। তো বাংলাদেশের আবহাওয়া এখন প্রচন্ড ঠান্ডা পড়তেছে বাংলাদেশে, আমরা সবাই জানি। লেকটাও দেখেন, এই যে এখানে একটা লেক আছে, পানি ছিল, এখন সব বরফ, প্রচন্ড ঠান্ডা। আহ এখানে লাল মার্ক দিয়ে রাখছে কেন জানি না অবশ্য, একটু পর পর লাল মার্ক স্টিকার দেওয়া, বুঝতেছি না কেন দিয়েছে। তো যেটা বলতেছিলাম যে বাংলাদেশের আবহাওয়া এত দ্রুত চেঞ্জ হয় না, এখানে যে দ্রুত চেঞ্জ হয়। তবে বাংলাদেশে ঠান্ডা পড়ে প্রচন্ড। আমি এখানে মাইনাসের মধ্যেও চলতেছি, আমার কাছে ততটুকু ঠান্ডা মনে হয় না। কিন্তু আপনি যদি শীতের পোশাক ছাড়া বের হন, অর্থাৎ হাত মোজা পা মোজা ছাড়া বা শীতের জ্যাকেট ছাড়া বের হন, তাহলে মুহূর্তের মধ্যে আপনার শরীর জমে যাবে। এই হচ্ছে অবস্থা।
সকালে আজকে বের হওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ শুধু রাস্তাটা ছাড়া সবকিছুই সাদা দোদো দেখা যাচ্ছে চারিদিকে। আহ ছবিতে দেখতে যতটা ভালো লাগে, কিন্তু বাস্তবে আমরা যারা আছি বুঝতেছেন তো, ঠান্ডার কারণে জনজীবন বিচ্ছিন্ন, এখানে গাড়ি ছাড়া চলাই যায় না। আর আরেকটি হচ্ছে রাস্তার ডান পাশ প্লাস রাস্তার কিছু জেব্রা ক্রসিং আছে, এগুলো দিয়ে আপনাকে পার হতে হবে। সব দেশেরই কিছু আইন কানুন আছে, নিজস্ব আইন কানুন মেনে চলাই উত্তম। তো আমরা তো অনেক কিছুই মেনে চলি না, আমাদের দেশেও আছে জেব্রা ক্রসিং আছে, সবকিছু আছে, কিন্তু আমরা মানি না। কিন্তু আপনি যদি যত্রতত্র রাস্তা পার হন, অবশ্যই এগুলো মেনে চলা উচিত। আপনার জন্য মঙ্গল, সবার জন্য মঙ্গল, যে গাড়ি চালাবে তার জন্য মঙ্গল, জ্যাম পড়বে না, কোনো সমস্যা হবে না। এই হচ্ছে ওভারঅল অবস্থা। আর গতকালকে শুনলাম উত্তরবঙ্গে প্রচন্ড ঠান্ডা পড়ছে। ঠান্ডা বিষয়টি হচ্ছে ওয়েদার উপর নির্ভর করে, এটা আমরা সবাই জানি। এখন যেমন ইউরোপে ঠান্ডা, বাংলাদেশে ঠান্ডা, সাবকন্টিনেন্ট যে কান্ট্রিগুলো আছে এগুলাতে ঠান্ডা, আবার অপরদিকে অস্ট্রেলিয়াতে প্রচন্ড গরম। জি, অস্ট্রেলিয়াতে এখন গরম পড়তেছে, খুব ভালোভাবেই গরম পড়তেছে ওখানে, কিন্তু আমাদের এখানে ঠান্ডা পড়তেছে। এটাই নিয়ম, এটা ওয়েদারের সমস্যার কারণে হয়, কিছু করার নাই। তো কেন বের হইছি, এদিক দিয়ে যাব? হ্যাঁ, এদিক দিয়ে যাই, রাস্তা তো সমস্যা নেই। তা আমি লাইভ করার কারণে একটু গুগল ম্যাপে করে দেখো।
আমার নিজস্ব গাড়ি নেই, গাড়ি থাকলে দু তিন মিনিটের রাস্তা, কিন্তু এখন আমি যে পোস্ট অফিসে যাচ্ছি বারো তেরো মিনিট লাগবে বাসা থেকে। এখানে তো আমাদের দেশের মতো রিক্সা নাই, সাইকেল চালানো যায়। তো সাইকেল এখন কিনা হয় নাই, কেনার ইচ্ছেও নেই আপাতত। গাড়িটা যেহেতু অ্যাভেলেবেল চলে এখানে, কম দামে গাড়ি পাওয়া যায়। কম দামে বলতে আমাদের দেশেও কম দামে গাড়ি আছে, কিন্তু বাংলাদেশে শুল্ক বেশির কারণে গাড়ির দাম বেশি, আর এখানে ওই শুল্কটা নাই। আপনি বিশ তিরিশ লাখ টাকা দিয়ে ভালো মডেলের গাড়ি পাবেন এখানে। ভলভো, টয়োটা, জাপানিজটাও আছে। ভলভোটা অবশ্য তাদের নিজস্ব এখানকার লোকাল। এখানে ভালো লাগে, আকাশ খুব সুন্দর নীল, আর সবাই এরকম কুকুর নিয়ে ঘুরে একটা করে, যারা লোকাল। ওই যে দেখুন কুকুর নিয়ে ঘুরতেছে। এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন। আমি রাস্তাটা এখনো পাচ্ছি না, একটু রাস্তাটা গুগল করে দেখি। আল্লাহ হাফেজ।